আজ মায়ের জীবনের কিছু বাণী ও অনন্য সাধারণ জীবনের কিছু ঘটনাবলী বলছি। ১. যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না। ২. এক মহিলা স্বপ্নে দেখেন তিনি শ্রী শ্রী মাকে লাল পেড়ে শাড়ি দিয়ে চণ্ডীরূপে পুজো করছেন। মহিলাটি সেই রকম শাড়ি নিয়ে মায়ের কাছে এলে মা হাসি মুখে বললেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? এটি তার চণ্ডীরূপ স্বীকারের নামান্তর। ৩. শ্রীমা জয়রামবাটিতে দণ্ডায়মানা বড় ভয়া মূর্তিতে নরেশ চক্রবর্তীর পুজো গ্রহণ করেন। পুজোর জন্য কী রঙের ফুল আনতে হবে প্রশ্ন হলে মা বলেন, সাদা ফুল হলুদ ফুল দুই আনতে হবে। সাদা ফুল ঠাকুর ভালোবাসেন, হলুদ ফুল আমি ভালোবাসি। তিনি সাদা ফুল তার ডান পায়ে ও হলুদ ফুল বাঁ পায়ে দিতে বলেন। হলুদ ফুলের কথায় মা বগলা স্বরূপেরই পরিচয় দিয়েছেন, সন্দেহ নেই। পীত ফুল বগলা পুজোর আবশ্যিক উপকরণ। ৪. দীক্ষিত সাধকদের কল্যাণার্থে শ্রীমা কিন্তু তাদের মনে নিজের আটপৌরে মাতৃমূর্তির ছাপটি গভীরভাবে এঁকে দিতেন। তিনি বলতেন, আমি ঠাকুর নই, ঠাকুরই গুরু, আমি মা, সকলের মা। শ্রীমায়ের প্রত্যক্ষ পরোক্ষ ইঙ্গিতে অনেক ভক্তই বুঝতে পেরেছিলেন যে শ্রীমা ও ঠাকুর স্বরূপত অভেদ। ৫. সর্বদা শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মরণ নাম গুণগান ইত্যাদি করলে মনের পরিচ্ছন্নতা আসবে, সেই সঙ্গে সব কাজকে ঠাকুরের কাজ বলে ভাববে। ৬. একবার রাধুর অত্যাচারের প্রসঙ্গে মা বলেছিলেন, এ শরীর দেবশরীর যেন, ভগবান না হলে কি মানুষ এত সহ্য করতে পারে? নরশরীরে মহামায়াকে চেনার জন্য তার কৃপা যেমন প্রয়োজন, তেমনি প্রয়োজন সাধনালব্ধ শুভ সংস্কারেরও। ৭. কোনো এক ভক্ত ঠাকুরের দর্শন পেল না বলে দুঃখ প্রকাশ করলে মা নিজেকে দেখিয়ে বলেছেন, এর ভেতর তিনি সূক্ষ্মদেহে আছেন। ঠাকুর শ্রীমাকে নিজ মুখে বলেছেন, আমি তোমার ভেতর সূক্ষ্মদেহে থাকব। ৮. জনৈক ভক্ত শ্রীমাকে বললেন, মা, ঠাকুরের জপ তো আপনি বলে দিয়েছেন, কিন্তু আপনার জপ কি করে করব? উত্তরে মা বলেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা তোমাদের সুবিধা হয় তাই করবে, কিছু না পারো শুধু মা বলে করলেই হবে।
9. শ্রী শ্রী মা কোনো এক ভক্তের নিকট নিজের লোকাতীত মহিমা বাক্য প্রকাশ করেছিলেন। বলেছিলেন, ঠাকুরও আমাকে অভেদ দেখবে, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। ঠাকুর সাক্ষাৎ ভগবান, আর আমি কে? আমিও ভগবতী। 10। একবার পাগলি মামি রাধুর সব গয়নাগুলি নিয়ে বাপের বাড়ি গিয়েছিল। তার বাবা ঘোর বিষয়ী ছিলেন, গয়নাগুলি সব রেখে দিয়েছেন। মামি ফিরে এসে সিংহবাহিনীর দৌড়ে মা গয়না দাও, মা গয়না দাও বলে পাগলি মামির কান্না। তখন শ্রীমা ব্রাহ্মণকে লোক মারফত অনুরোধ করলেন, কিন্তু গয়না পেলেন না। অগত্যা কলকাতায় খবর দিলে মাস্টারমশাই ও ললিত চট্টোপাধ্যায়ের চেষ্টায় গয়না উদ্ধার হলো। মায়ের এই আচরণ বা আসক্তি একেবারেই বাহ্যিক, অন্তরের অনাসক্তি তার প্রকৃত স্বরূপ। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।